বহরমপুর স্টুডেন্ট হেলথ হোম আঞ্চলিক কেন্দ্রে ন্যাশনাল সার্জেন সপ্তাহ উদযাপন উপলক্ষে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রবিবার এই শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এসেছেন। পাশাপাশি আগামীতেও স্টুডেন্ট হেলথ হোম আঞ্চলিক কেন্দ্রের সমস্ত ভলেন্টিয়ারদের সহযোগিতায় আয়োজিত হবে একগুচ্ছ স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচি, রক্তদান শিবির এবং সার্জিক্যাল হেলথ চেক আপের মাধ্যমে সচেতনতার বার্তা সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আয়োজিত হয় এই অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রবিবার বহরমপুর স্টুডেন্ট হেলথ হোম আঞ্চলিক কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রভাত রায় চৌধুরীর জন্মদিনকে কেন্দ্র করে এবং ন্যাশনাল সার্জেন সপ্তাহ উদযাপন উপলক্ষে স্টুডেন্ট হেলথ হোম আঞ্চলিক কেন্দ্রের প্রাঙ্গণে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে রক্তদান শিবির, সার্জিক্যাল হেলথ চেক আপের মাধ্যমে সচেতনতার বার্তা সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আয়োজিত হয় এই অনুষ্ঠান। স্টুডেন্ট হেলথ হোমের এই উদ্যোগ কেবল সার্জেনদের শ্রদ্ধা জানাতেই নয়, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং প্রয়োজনীয় রক্তের যোগান নিশ্চিত করতেও সহযোগিতা করবে বলেই তারা আশাবাদী।
আমাদের প্রধানত এই সময়ে আমরা একটি করে ব্লাড ডোনেশন ক্যাম্প করি। আমাদের বহরমপুর আঞ্চলিক কেন্দ্রের যিনি প্রতিষ্ঠাতা প্রভাত রায় চৌধুরী মহাশয়, তার জন্মদিনকে কেন্দ্র করে। তার সাথে এবছর যোগ হয়েছে 8 থেকে 14 ন্যাশনাল সার্জেন্স উইক। আমাদের যে ন্যাশনাল সার্জেন্স অ্যাসোসিয়েশন, তাদের আহ্বানে আমরা সাড়া দিয়ে আমরা এই সপ্তাহটা পালন করছি। এই সপ্তাহের সূচনা আমরা করেছি আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে দিয়ে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।